সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Universal Medical College and Hospital নিবেদিত স্বাস্থ্য সমাধান অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার মল্লিকা রহমান রুনি। আর এই অনুষ্ঠানে আমরা আপনাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করব, তুলে ধরব বিশেষজ্ঞদের মতামত। আজ আমরা আলোচনা করব হার্ট বা হৃদযন্ত্র নিয়ে। এ বিষয়ে কথা বলতে রাজধানী টেলিভিশন স্টুডিওতে উপস্থিত রয়েছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের কার্ডিওলজি বিভাগের প্রধান, senior clinical and interventional cardiologist অধ্যাপক ডাক্তার অমল কুমার চৌধুরী। স্যার, আপনাকে স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ আপনার মাধ্যমে দর্শকবৃন্দকে।
কেমন আছেন স্যার?
আছি,
স্যার, আমার প্রথম যে প্রশ্নটা থাকবে আপনার কাছে, হার্ট আমাদের শরীরে কী কাজ করে এবং কেন এটি সুস্থ রাখা এত গুরুত্বপূর্ণ?
ধন্যবাদ আপনাকে এই কোশ্চেনটা করার জন্য, কারণ এটা একটা খুবই বেসিক বা মূল কোশ্চেন বলা যায়। এই হার্ট হচ্ছে একটা অলৌকিক বলবো না, কারণ এই শব্দটা ইউজ করতে চাই না, অতি আশ্চর্যজনক যন্ত্র, একমাত্র যন্ত্র, একমাত্র অঙ্গ শরীরের যে মায়ের গর্ভের পঞ্চম সপ্তাহ থেকে যে একটা যন্ত্র সদৃশ পাম্প সদৃশ একটা যন্ত্র সদৃশ পাম্প শুরু করে পঞ্চম সপ্তাহ থেকে শুরু করে টিল ডেথ, এবং প্রতিদিন অ্যাভারেজ জন্মের পর থেকে প্রতিদিন এক লক্ষ বার তাকে পাম্প করতে হয়, এক লক্ষ বার কন্ট্রাকশন, এক লক্ষ বার হৃদস্পন্দন হয়। হার্টের প্রধান কাজ হচ্ছে, হার্টের চারটা প্রকোষ্ঠ আছে, প্রতিটা দুইটা প্রকোষ্ঠের মাঝখানে হচ্ছে ভালভ আছে, এবং দুইটা অলিন্দের থেকে যখন বড় রক্তনালী দিয়ে রক্ত ছড়ায় দেয় ওখানে আরেকটা করে ভালভ আছে, তাহলে দুইটা নিলয়ের দুইটা ভালভ, এই মিলে মোট চারটা ভালভ আছে। লেফট সাইডে দুইটা, রাইট সাইডে দুইটা। রাইট সাইডে সমস্ত শরীরের দূষিত রক্ত আসে, এসে ফুসফুসে গিয়ে অক্সিজেনেটেড এবং খাদ্য সংগ্রহ করে লেফট সাইডে আসে। লেফট সাইড থেকে সমস্ত মস্তিষ্ক থেকে শুরু করে পায়ের চুল, মাথার চুল থেকে পা পর্যন্ত পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করাই হৃদরোগ, হৃদের হৃৎপিণ্ডের প্রধান কাজ। কিন্তু হৃৎপিণ্ড হচ্ছে এমন একটা জিনিস যে যে বন্ধ থাকলে, এইবার বিশ্ব হার্ট দিবস চলে গেল উনত্রিশে সেপ্টেম্বর, জানেন যে এই হার্ট দিবসের প্রতিপাদ্য ঠিক করা হয় গত প্রিভিয়াস এক বছরের কর্মকাণ্ড দিয়ে, যে কি অসুখ বাড়ছে, কোথায় ল্যাক হচ্ছে, সচেতনতা না অসুখ বিসুখ বাড়ছে। এবারের স্লোগান ছিল কিন্তু don't miss a bit, মানে বাংলায় আমরা করেছিলাম কার্ডিয়াক সোসাইটির থেকে যে প্রতিটা হৃদস্পন্দনের যত্ন নিন, মানে একটা হৃদস্পন্দন বন্ধ হলে কিন্তু শেষ, সে শ্বাস মানে তাকে তো মৃত মৃত ঘোষণা করা হয় সাধারণত, মানে almost by death cardiac cardiac.
sir, এই যে মানে বাংলাদেশের তরুণদের যে হার্টের যে এখন এত বেশি প্রবলেম দেখা যায়, এটা আসলে মূল কারণটা কি স্যার? এটা খুব বেশি আমাদের মধ্যে বাংলাদেশ খুব বেশি হচ্ছে ইয়াং জেনারেশনের মধ্যে,
না, আমি বললাম যে যে হৃৎপিণ্ডটা সম্বন্ধে দর্শকবৃন্দকে আপনার মাধ্যমে জানালাম যে একটা যন্ত্র সদৃশ যে পাম্প করে বিশুদ্ধ রক্ত শরীর থেকে নিয়ে দূষিত রক্ত নিয়ে বিশুদ্ধ রক্ত শরীরে দেয়। এ তো যদি চব্বিশ ঘন্টা যদি পাম্প করে, আপনি একটা কিডনি কেটে রাখেন, ডেড বডি, মৃত কিডনি, জীবন্ত কিডনি আপনি বুঝতে পারবেন না, ব্রেন দুইটা পাশাপাশি রাখেন বুঝতে পারবেন না, কিন্তু হার্ট কিন্তু বুঝতে পারবেন যেটা বিট করছে না তার শেষ।
বন্ধ হয়ে যাচ্ছে,
তো অতএব বিট করতে হলে তো তার প্রতিনিয়ত নিজের অনেক পাওয়ার লাগে, নিজের অনেক পুষ্টি লাগে।
পাওয়ার লাগে,
নিজের পুষ্টি না থাকলে সে বডির কীভাবে পুষ্টি দিবে? এই পুষ্টি সে পায়, তার দুইটা রক্তনালী থাকে, right coronary artery, left coronary artery. আর্টারির বাংলা হচ্ছে ধমনী, লেফট ধমনী, রাইট ধমনী। লেফট ধমনীটা বড়, প্রায় আশি সত্তর থেকে আশি ভাগ রক্ত হৃৎপিণ্ডের মাংসপিণ্ডতে দেখেন।
পাম্প করছে,
আপনারা দেখবেন যে গরু বা খাসি কাটলে দেখবেন যে বেশ মাংসালো ওই হৃৎপিণ্ডটা বেশ থিক ওয়াল, ওটা পাম্প করে করে ব্লাড সার্কুলেশন করে।
মোটা পুরো থিঙ্কের।
তো ওর নিজের রক্তনালীতে যখন ব্লক হয় তখন তার পাম্প আস্তে আস্তে কমে যায়, অথবা সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি নাইনটি এরকম করতে করতে যখন নাইনটি ফাইভ বা হান্ড্রেড পার্সেন্ট কোনো রক্তনালী বন্ধ হয়ে যায় তখন অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক মানে হার্টের বিরাট একটা অংশ, ও যে সারিয়ে ও ও যে যে ওই রক্ত ওই ধমনীটা যে এরিয়াতে রক্ত সরবরাহ করছে সেই এরিয়াটা ড্যামেজ হয়ে যায়।
স্যার কেন আমরা বুঝতে পারি না যে
Does not take part in contraction. Heart যে পাম্প করে সুষ্ঠুভাবে রক্ত সঞ্চালন করবে সেটা হারাই ফেলে আস্তে আস্তে। হার্টের pumping action normally eighty seventy percent, আস্তে আস্তে হার্ট অ্যাটাক হলে কমতে কমতে তিরিশ বিশ বিশ হলে আর সে নড়াচড়া করতে পারবে না, অথবা কার্ডিয়াক অ্যারেস্ট হবে।
স্যার তরুণদের মাঝে তো বেশি দেখা যাচ্ছে, এটা কেন হচ্ছে?
আচ্ছা, এখন তরুণদের মধ্যে দেখা যাচ্ছে এটা এটা আমাদেরও হেডেক, আমার নিজেরও গবেষণা আছে, গবেষণা এখনও চলছে। গোটা ওয়ার্ল্ডেই তরুণদের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়েছে। তার প্রধান মূল কারণ হচ্ছে আমাদের সামাজিক অস্থিরতা, স্মোকিং এক নম্বর, সামাজিক অস্থিরতা দুই নম্বর, কম্পিটিশন, মেন্টাল মানসিক চাপ,
পারিপার্শ্বিক অবস্থা খুব
আনহেলদি এনভায়রনমেন্ট, আনহেলদি ফুড, মানে সব কিছু স্বাস্থ্যসম্মত হতে হবে। সকালে ঘুম থেকে উঠার থেকে ঘুমানো পর্যন্ত সব কিছু স্বাস্থ্যসম্মত না হলে হার্ট অ্যাটাকের এগেনস্টে যাবে।
নিয়মতান্ত্রিকভাবে হতে
আমি বলি যে হার্ট অ্যাটাকের কারণ যখন কেউ জিজ্ঞাসা করে বলে যে ঘুম থেকে উঠে ফ্লোরাইড আলা টুথপেস্ট সবচেয়ে ব্লকের এক নম্বর, যত ফ্লোরাইড কম থাকবে সেই টুথপেস্ট ব্যবহার করবেন, নাহলে নিমের মাজন ব্যবহার করবেন, অথবা
হাত দিয়ে যেটাকে আমরা
হাত দিয়ে না যে পাউডার আছে তাও ভালো, তাও টুথপেস্ট ব্যবহার করবেন না। তাই কি হবে? এই এই হ্যাঁ, ছাই ব্যবহার করতে, ছাই অনেক ভালো।
গ্রামে আগে তো ছাই ব্যবহার করতো, এটা খুব হ্যাঁ অনেক ভালো।
ও তখন থেকে শুরু হলো ফ্লোরাইড, তারপরে নাস্তার টেবিলে আসলেন সেটাও আনহেলদি, তারপরে কর্মক্ষেত্রে গেলেন ওখানেও মানসিক চাপ, ডিস্যাটিসফ্যাকশন, হয়রানি, অথবা যা বলছি আনহেলদি গার্বেজ সিচুয়েশন, তারপরে কমিউনিকেশন যে আপনি ট্রান্সপোর্টে, ওটাও আবার বাসায় ফিরলেন, বাসায় ফিরলেও আবার আনহেলদি খাবার, আনহেলদি ঘুম।
হুম হুম উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস।
তা একবারে এই জন্যে একটা ছোট্ট উক্তি দিয়ে শেষ করে যে হার্ট অ্যাটাকের যে বড় বড় বই লেখছে তার শেষে লেখা আছে যে to avoid heart attack it is better not to born, মানে জন্মগ্রহণ না করলে হার্ট অ্যাটাক হবে না, জন্মগ্রহণ করলে হার্ট অ্যাটাক নিত্যদিনের সঙ্গী হয়ে থাকবে।
স্যার, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল এগুলো কি খুব গুরুত্ব ফেলে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে?
খুবই খুবই সুন্দর কোশ্চেন করেছেন একটা, এটা আমি ভুলে যেতাম। আমার যে লিফলেটগুলো আছে আমি বাংলায় করা, অনেক কষ্ট করে বাংলায় করেছি, যে খাদ্য তালিকা, তারপরে জীবনযাত্রা, থেরাপিউটিক লাইফস্টাইল চেঞ্জ বলে একটা কথা আছে, যে lifestyle change in such a way যেটা ওষুধের মতো কাজ করে, খাবার দাবার, কায়িক পরিশ্রম, শরীর চর্চা, ধূমপান বন্ধ, হেলদি খাবার, ডায়াবেটিস কন্ট্রোল, উচ্চ রক্তচাপ কন্ট্রোল, এইগুলাকে বলা হয় যে লাইফস্টাইল মডিফিকেশন।
আচ্ছা, আমাদের কি
যে আমি একটু বলি মেজর রিস্ক ফ্যাক্টর হার্ট অ্যাটাকের, আমরা কেউ হার্ট অ্যাটাক হলে, এবং হার্ট অ্যাটাক যেমন বললাম যে ইয়াংদের প্রচুর হচ্ছে, প্রচুর হচ্ছে, এটাও যেমন ঠিক, এবং হার্ট অ্যাটাক হওয়া এত এত আবার সোজাও না, কারণ তার আমরা হলেই দেখি যে তার কোনো না কোনো একটা আছে। এক নম্বর উচ্চ রক্তচাপ, দুই নম্বর হচ্ছে ডায়াবেটিস, তিন নম্বর হচ্ছে রক্ত কোলেস্ট্রল, চার নম্বর ধূমপান। তো ধূমপানটা আমি একটু শেষে বললাম এই কারণে যে বাকি তিনটা অসুখ আর ধূমপানটা হচ্ছে অভ্যাস, যেটা একবারে এক্ষুনি ত্যাগ করা যায়, আর বাকি তিনটা কিন্তু আপনি সহজে অসুখ কন্ট্রোল করতে পারবেন। প্রেশার কোনো দিন একবার এস্টাবলিশ হয়ে গেলে ভালো হয় না, ডায়াবেটিস কিন্তু এগুলো সব কিউরেবল ডিজিজ না, কোলেস্ট্রল কিউরেবল ডিজিজ না, কিন্তু কন্ট্রোলেবল ডিজিজ।
হুম
কিন্তু ধূমপানটা শেষে বলি যেটা করে কমায় মেজর চারটা রিস্ক ফ্যাক্টরের মধ্যে তিনটাতে আনা যায়। সেই
স্যার, বুকে ব্যথা, হঠাৎ ক্লান্তি, শ্বাসকষ্ট, এ মানে এসব বিষয় কি হার্টের কোনো সংকেত দেয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বুকে ব্যথা হলে তো দশ মিনিটের মধ্যে it should be exclude, এটা ডায়াগনোসিস করতে হবে যে এটা কার্ডিয়াক না নন কার্ডিয়াক।
স্যার, বুকে ব্যথাটা কী ধরনের হলে আমরা
এখন যদি টিপিক্যাল হয় তাহলে তিনটে আমরা কোশ্চেন করি, তিনটা কোশ্চেনে যদি ইয়েস হয় তাহলে এটা কার্ডিয়াক পেন, যদি দুইটা ইয়েস হয় তাহলে ফিফটি ফিফটি চান্স, আর যদি তিনটাই নো হয় তাহলে নন কার্ডিয়াক পেন। একটা আপনার শ্বশুর শাশুড়ি, আপনার বাবা মা, বয়স্ক ভাই বোন বাসায় আছে, রাত তিনটার সময় গাড়ি নাই, তা আপনাকে যদি এটা আমি আপনার মাধ্যমে দর্শকরা জানাতে চাই যে তারা যেন এই তিনটা কোশ্চেন খুব ভালো করে মনে রাখে, কারণ দিনের বেলা হলে চলে গেলেন, যা একটা ইসিজি করালেন, একটা ট্রপাই করালেন, দশ মিনিটের মধ্যে জেনে আসলেন যে এটা কার্ডিয়াক পেন না, গ্যাস্ট্রিকের ওষুধ খেলেন বা ব্যথার ওষুধ খেলেন। এক নম্বর হচ্ছে যে একবারে আদর্শগত হার্টের ব্যথা সেন্ট্রাল হবে, রাইট সাইডেও না লেফট সাইডেও না, সেন্ট্রাল চেস্ট পেন বা সেন্ট্রাল এনি ডিসকমফোর্ট, শুধু পেন না, এনি ডিসকমফোর্ট হচ্ছে কার্ডিয়াক পেন সাইট। সেকেন্ড হচ্ছে যে মানসিক এবং শারীরিক পরিশ্রম করলে বাড়ছে, মানসিক একটু শান্তি আসলে অথবা শারীরিক পরিশ্রম পরিশ্রম হাঁটতে গেলে বাড়ছে, রেস্ট নিলে কমে যাচ্ছে, অথবা জিহ্বার নিচে নাইট্রেট যদি বাসায় থাকে দিলে কমে যাচ্ছে এইটা। আর পেনের ডিউরেশন হতে হবে মিনিমাম কয়েক মিনিট, এক সেকেন্ড একটা গুঁতা দিয়ে চলে গেল এটা কার্ডিয়াক পেন না, মিনিমাম দুই থেকে তিন মিনিটের বেশি, আধ ঘন্টার কম, আধ ঘন্টা হয়ে গেলে হার্ট অ্যাটাক হয়ে যাবে। এই জন্যে এই তিনটা যদি তিনটাই ইয়েস হয় তাহলে তাকে একটা সাথে সাথে একটা কার্ডিয়াক হসপিটালে ইমার্জেন্সি যায়, একটা ইসিজি, একটা ট্রপোনিন I যেটা ব্লাড থেকে নেওয়া হয় এবং বেড সাইডেও করা যায়, ইমার্জেন্সি যায়, একটা কিটস দিয়েও করা যায়, পজিটিভ না নেগেটিভ। যদি পজিটিভ হয় তাহলে সে ভর্তি হবে বা যত্ন নেবে, নেগেটিভ হলে পরে আস্তে ধীরে ডাক্তারের কাছে যায়, একটু পরীক্ষা করলো এই। এবং আমি আপনার মাধ্যমে বলতে চাই যে ইয়াং যে জেনারেশন, তাদের আমাদের দেশের প্রোটোকল করা আছে এবং এটা ইন্টারন্যাশনাল প্রোটোকল যে তিরিশ বছর থেকে পাঁচ বছর ইন্টারভেলে আপ টু পঞ্চাশ বছর পর্যন্ত একটা ইকো এবং একটা ইটিটি করবে ইয়ারলি।
ইয়ারলি।
হ্যাঁ, পাঁচ তিরিশ বছর পর্যন্ত যদি এই চারটা রিস্ক ফ্যাক্টর না থাকে তাহলে পাঁচ বছর গ্যাপে গ্যাপে একটা ইকো এবং একটা ইটিটির প্রাইভেটে খরচ পড়ে আড়াই হাজার টাকা বা দুই হাজার টাকা, গভর্নমেন্টে খরচ পড়ে প্রায় বারোশো টাকা। অতএব এই দুইটা টেস্ট দিয়ে আমি পাঁচ বছর পরে হার্ট অ্যাটাক হবে কিনা এটা ধরতে পারবো। অতএব যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তে চর্বি এবং ধূমপান নাই, তারা পাঁচ বছর পর পর করবে, পঞ্চাশ বছর পর, পঞ্চাশ বছরের পর একান্ন, বাহান্ন, তিপ্পান্ন ইয়ারলি করবে। আর যাদের আছে তাদের ডাক্তার, কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ যখন যখন মনে করবে, যাদের এই চারটা রিস্ক ফ্যাক্টর আছে, যখন যখন মনে করবে যে করা উচিত তখন তখন এইটা দুইটা করবে।
হৃদরোগ সম্পর্কে আমরা আরও জানব স্যারের কাছ থেকে। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সাথেই থাকুন Universal Medical College and Hospital নিবেদিত স্বাস্থ্য সমাধান অনুষ্ঠানের সঙ্গে।
এই যেমন, এই এদিকে আসো, এদিকে আসো।
আরে বিআই সাহেব যে, একটু রেস্ট নেন।
মেয়ের বিদায়ের দিন, বাবা রেস্ট নিতে পারে? আরে আপনি বসেন বসেন।
ঠিক আছে ঠিক আছে।
এই না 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 না, তুই টেনশন করিস না মা।
বাবা, ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল।
ডক্টর,
আপনার বাবার কি আগে কখনো বুকে ব্যথা হয়েছে?
মাঝে মাঝে করতো, কিন্তু গ্যাসের ব্যথা মনে করে খুব একটা গুরুত্ব দিত না।
বুকে ব্যথা কখনোই অবহেলা নয়। আপনার বাবার হার্ট অ্যাটাক হয়েছে, এনজিওগ্রাম লাগবে। আপনার বাবার এ দুটো ব্লক ধরা পড়েছে, ওনার রিং পরাতে হবে।
ডক্টর, আপনার যেটা ভালো মনে হয় প্লিজ আপনি ওইটাই করেন।
থাকুন নির্ভয়ে, আছে হৃদরোগের বিশ্বমানের চিকিৎসা সেবা, ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল।
বাবা।
কাঁদছিস কেন পাগলি? আমি তো ভালো হয়ে গেছি। ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল আছে আমার পাশে, ওরা আমার হৃদয়ের বন্ধু।
যখন আপনার পাশে ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনি আর একা নন। ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
একটু তাড়াতাড়ি যান না ভাই।
এক রাজা খুব অসুস্থ। রাজকন্যা কোথাও চিকিৎসা পেল না, সবাই তাকে ফিরিয়ে দিল।
ইমার্জেন্সি, তাড়াতাড়ি করো, ওটি রেডি করো, কুইক।
রাজকন্যা রাজাকে নিয়ে এলো ইউনিভার্সাল হাসপাতালে। আমার বাবা মার দিন রাত এভাবেই কাটে। বিশ্বাস হলো না তোমার? দাঁড়াও দেখাচ্ছি।
সুপার হিরো ডাক্তার, নার্স এবং আধুনিক সব যন্ত্রপাতি নিয়ে Universal Medical College and Hospital দিনরাত চব্বিশ ঘন্টায় নিয়োজিত আছে আপনার সেবায়। Universal Medical College and Hospital, চাই হাসি মুখ সবার।
দর্শক, ফিরে এলাম বিরতির পর, দেখছেন Universal Medical College and Hospital নিবেদিত স্বাস্থ্য সমাধান অনুষ্ঠানে। স্যার, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম হৃদ হার্ট বা হৃদরোগ বিষয় নিয়ে, এখন আমরা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে যে হার্টের রোগ হলে কি সবসময় ওষুধ খেতে হয় নাকি নিয়ন্ত্রণে রাখা সম্ভব?
না, অসুখ এটা দুটা প্রিভেনশন আছে। একটা প্রাইমারি প্রিভেনশন, যে আমি অসুখ হইতেই দিব না, অর্জুন গাছের ছাল খেয়ে হোক আর সজনে পাতা হোক খেয়ে হোক, ডায়াবেটিস ঠেকাবো, প্রেশার ঠেকাবো, চর্বি কমাবো, ওয়েট কমাবো করে এটাকে বলা হয় প্রাইমারি প্রিভেনশন, যে অসুখ হইতেই দিলাম না। কিন্তু অসুখ হয়ে গেলে তো আর ওষুধ বন্ধ করা যাবে না, ওষুধও চলবে, সেটাকে বলা হয় সেকেন্ডারি প্রিভেনশন, মানে দ্বিতীয় ধাপে প্রিভেনশন। দ্বিতীয় ধাপে প্রিভেনশনও চলবে, কিছু ওষুধও চলবে। মনে করেন একটা রোগীর হার্ট অ্যাটাক হলো, আমাদের ওখানে আমরা চব্বিশ ঘন্টা twenty four into seven days আমরা মানে সে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, ভিআইপি যেই আসুক, আমরা কিন্তু হার্ট অ্যাটাকের বারো ঘন্টা চব্বিশ ঘন্টা খোলা, বারো ঘন্টার মধ্যে আসলে আমরা কিন্তু প্রাইমারি এনজিওপ্লাস্টি করে দিচ্ছি। কালকেও একটা করেছি, এই আমি একটু বলি, নাম তো বলছি না, তারপর সে একজন ডাক্তার ডাক্তারের হাজব্যান্ড, একশো দশ কেজি ওয়েট, একশো দশ কেজি ওয়েট, বয়স thirty five only. Primary angioplasty. আমি চলে যাচ্ছিলাম, তখন বললাম যে স্যার আমি এখানে জড়িত, আমি এক সময় কাজ করতাম, আমার করে যায়। তো আমার খুব খারাপ লাগলো যে একটা পঁয়ত্রিশ বছর কিন্তু একশো দশ কেজি ওজন, তার যদি ওজনটা কন্ট্রোল করতো তাহলে কিন্তু এর এই এই ফাঁকে আমি একটু বলে দিই যে ওজনটা কত গুরুত্বপূর্ণ। আমি মেডিকেল স্টুডেন্ট হিসাবে আমার সলিমুল্লাহ মেডিকেল কলেজে ঢুকেছি নাইনটিন এইটটি থ্রিতে, তখন আমার ওজন ছিল চৌষট্টি KG, still I am in sixty four KG. তাহলে ওজনটা কত ইম্পর্টেন্ট একটু খেয়াল রাখতে হবে। আমার ওজন তো, আমি তো সিক্সটি প্লাস, কিন্তু আমার ওজন একই আছে।
Sixty four.
তাই দৈনিক পরিশ্রম হচ্ছে, দৈনিক পরিশ্রম করতে হবে, অথবা ওয়েট কন্ট্রোল রাখতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল। শুধু হাঁটলেই হবে না, শুধু জিম করলেই হবে না, জগিং করলেই হবে না, খাওয়া দাওয়াও একটু কন্ট্রোল করতে হবে। ইন্টারন্যাশনাল রুল হচ্ছে যে একটা মানুষ প্রতিদিন দশ হাজার স্টেপ হাঁটবে, পনেরোশো স্টেপে এক কিলোমিটার, তাহলে দশ হাজার পনেরোশো দিয়ে ভাগ দিলে সাড়ে সাত কিলোমিটার। প্রতিদিন সাড়ে সাত কিলোমিটার স্বাস্থ্যের জন্য হাঁটতে হবে without any domestic work. Domestic ওয়ার্কের কাজ, ডোমেস্টিক যে মেটাবলিক ইউনিট খরচ হয় ওটা বাদ যাবে, ওটা আমাদের কাছে কিছুই না। যে মহিলা বা লোক এসে বলে যে আমি সারাদিন মতিঝিলে স্যার সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুরি, কোনো মহিলা বলে যে আমি সব বাসার সমস্ত ভারী কাজ করি, আমার বাসায় কোনো কাজের মহিলা নেই, তাকে ইটিটি করতে পাঠালে দেখা যায় যে তিন মিনিটের মাথায় স্যার বন্ধ করেন বন্ধ করেন আর পাচ্ছি না, ওই যে মতিঝিলে ঘুরে সেও বলছে। অতএব তা না, একবার একটা অনেক শু আছে, ডক্টর সোলের শু পাওয়া যায়, বাটা, অ্যাপেক্স, আমি অ্যাডভার্টাইজমেন্ট করছি না, কিন্তু বলে দিচ্ছি যে জেল আলা যাতে গোড়ালি ব্যথা না করে, এই জুতা পরে এক ঘন্টা আপনার শরীরের জন্য স্পেন্ড করতেই হবে। হাই স্পিডে গা ঘামানো, যাদের হার্ট অ্যাটাক হয় নাই, আর যাদের হার্ট অ্যাটাক হয়েছে, রিং লাগানো আছে, বাইপাস করা আছে, তারা মিডিয়াম স্পিড বা লো স্পিডে হাঁটবেই। এক ঘন্টা হাঁটার কোনো বিকল্প নাই, ভাগ করে হাঁটবে। যারা হার্ট অ্যাটাক হয়েছে তারা সকালে তিরিশ মিনিট, বিকালে তিরিশ মিনিট, আর যারা হয় নাই তারা জগিং পর্যন্ত করবে, জিম পর্যন্ত করবে ওজন কমানোর জন্যে। কিন্তু ওজন should be limited under seventy, কারণ আপনি নিজেও জানেন ডাক্তার, কোনো বইয়ে কিন্তু হার্টের ওষুধের ডোজ কিন্তু সেভেন্টি কেজির উপরে ক্যালকুলেশন করা নাই।
জি স্যার। স্যার, ঘুমের সঙ্গে হার্টের স্বাস্থ্যের কোনো সম্পর্ক আছে কি?
অবশ্যই sleep apnea is a almost এই যে মেজর যে চারটা রিস্ক ফ্যাক্টর বারবার বলছি, এর সমতুল্য স্লিপ অ্যাপনিয়া। একটা যদি ওবেস পার্সন হয়, শর্ট নেক হয়, তার যদি স্লিপ স্টাডি, আমরা জানেন যে স্লিপ স্টাডি বলে একটা স্লিপ স্টা একটা সাবজেক্ট আছে, পলিসমনোগ্রাফি। হ্যাঁ, পলিসমনোগ্রাফি করে যদি দেখা যায় যে তার ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যায়, দম বন্ধ হয়ে প্রতি রাত্রে মাইল্ড, মডারেট, সিভিয়ার করে ভাগ করা আছে, mild severe sleep apnea, moderate severe sleep apnea, severe sleep apnea, severe sleep apnea বা মডারেট স্লিপ অ্যাপনিয়া তো high risk for cardiac arrest.
জানেন যে অনেক জায়গায় একটা এন্ডোস্কোপি করতে যাই বা একটা সিম্পল প্রসিজার করতে যাই, লোক মারা যাচ্ছে, এগুলো কিন্তু হিস্ট্রি নেওয়া হয় না, তাদের স্লিপ অ্যাপনিয়া আছে কিনা এটা যদি নিত তাহলে কিন্তু এরকম অ্যাক্সিডেন্ট হতো না।
মারা যাচ্ছে। স্যার, মানসিক চাপ, দুশ্চিন্তা ও রাগ, রাগ ও হার্টের কোনো রোগের কারণ হতে পারে?
হুম হ্যাঁ অবশ্যই, এটা তো মানসিক দুশ্চিন্তা বলি, আপনার মাধ্যমে আমি বলি যে সবার মনে রাখার জন্যে আমরা যারা এখানে স্টুডিওতে আছি এবং আপনার মাধ্যমে দর্শকের কাছে বলে দিই যেটা এত কথা মানুষ মনে রাখতে পারবে না, ছয়টা এস মনে রাখতে। ফার্স্ট হচ্ছে স্মোকিং, সেকেন্ড হচ্ছে সুগার, থার্ড হচ্ছে সল্ট, ফোর্থ হচ্ছে সিডেন্টারি লাইফস্টাইল, ফিফথ হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট মানে red meat, red meat, sixth হচ্ছে নাটের গুঁড়ো স্ট্রেস।
Red meat.
স্ট্রেসের মধ্যে আপনার রাগ, মেজাজ, সব সব কিছু কিন্তু পড়বে। মানসিক চাপ নিয়ন্ত্রণ না করতে পারলে আপনি কেউ কেউ এসে বলেন স্যার ওর হার্ট অ্যাটাক হলো, আমার আমার হলো, ওর তো হলো না। তো স্ট্রেস তো সাবজেক্টিভ, আমি তো আপনার স্ট্রেস কন্ট্রোল করতে পারবো না। আমি হার্টের ডাক্তার হতে পারি, দশটা রিং লাগাই দিতে পারি দুইবারে তিনবারে, কিন্তু আমি তো স্ট্রেস ম্যানেজমেন্টটা আপনার হাতেই নিতে হবে। আপনার যেসব কারণে স্ট্রেস হচ্ছে সেগুলো আপনাকে একটু পরিহার করার চেষ্টা করতে হবে। কারণ উপকারগুলো আমি দেখতে পারি যে আপনি সল্ট খাচ্ছেন কীরকম, স্মোকিং বন্ধ করছেন কিনা, তাও এগুলো দেখেন আমি যে ছয়টা এস বললাম সেই ছয়টার মধ্যে ম্যাক্সিমামই কিন্তু সাবজেক্টিভ, সেগুলো কিন্তু সবই পেশেন্টের হাতে। তাই জন্যে আমি এই ছয়টা এস দিয়ে বলি, এই ছয়টা হচ্ছে যে summary of the prevention of the not only heart attack, not only heart disease, diabetes, উচ্চ রক্তচাপ, অন্যান্য অসুখ যেগুলো আছে সবগুলারই কিন্তু এই ছয়টা এস খুবই কাজে লাগবে যদি দর্শকবৃন্দ মনে রাখে, আপনার মাধ্যমে জানালাম।
স্যার, খাবারের ক্ষেত্রে কোন খাবারগুলো হার্টের জন্য ভালো এবং কোনগুলো আমাদের এড়িয়ে চলা উচিত?
সবচেয়ে ভালো খাবার হচ্ছে fresh vegetable, fresh citrus food, টক মিষ্টি ফুড, শুধু মিষ্টি না, টক মিষ্টি যত ফ্রুটস আছে, পেয়ারা, কামরাঙ্গা, তেঁতুল, তারপর একটু বিদেশি ফলে আসি, আপেল, আঙুর যদি পারে কেউ অ্যাফোর্ড করতে, এইগুলো এগুলো সাইট্রাস ফুড তো এখন তো শুধু মিষ্টি না তো, কমলা কি মিষ্টি নাকি, কমলা টক আছে না, এটা ডায়াবেটিস পেশেন্টরা অ্যালাউ, এগুলো ডায়াবেটিস।
হ্যাঁ, এই কারো ডায়াবেটিস থাকে তখন সে কী করবে? আচ্ছা,
এই জন্য আমি বলে গেছি যে আম না, আম বলি নাই, আমের নাম বলি নাই, পেঁপের নাম বলি নাই, আমি বলেছি কলার নাম বলি নাই, আমি বলছি সাইট্রাস ফুডস, টক মিষ্টি ফুডস, ফ্রেশ শাকসবজি, ফ্রেশ মাছ প্রচুর, আপ টু মুরগির মাংস, চিকেন, এগুলো না।
কলার নাম বলিনি। ফাস্ট ফুড,
হ্যাঁ রাস্ট। আর বাদ দেবে কি যত হোয়াইট ফুড,
প্যাকেটজাত খাদ্য,
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ভাত, রুটি, আলু, মুড়ি, খই। কারণ আমি আমার লিফলেটে লেখা আছে ভাত, রুটি, আলু। তারপর বললো স্যার মুড়ি খেতে পারবো, মুড়ি লিখলাম। তারপর বরিশাল থেকে পেশেন্ট এসে বললো স্যার খই খাইতে পারবো, আবার খই লিখলাম। এখন ওই সব কেটে দিয়ে বলছি যে ময়দা অ্যান্ড ইন প্রোডাক্ট, চাল অ্যান্ড it's product, আলু অ্যান্ড it's product. মুখে তোলার সময় চিন্তা করবেন যে স্যার বলে দিচ্ছে এই তিনটার প্রোডাক্ট কেন, চিপস কিসের প্রোডাক্ট, আলুর প্রোডাক্ট, বন্ধ।
হুম হুম
নিচে দুটো বিস, স্যার আপনি কিচ্ছু খায়নি স্যার, রাত্রে শোয়ার সময় একটা বিস্কিট খাই। আমি বলছি না, রাত্রে আপনার ডিনার বন্ধ করা আছে, আপনাকে এক কাপ দুধ খাই ঘুমাইতে বলা হয়েছে, অথবা একটা আপেল খাই ঘুমাইতে বলা হয়েছে, একটা ডিম খেয়ে ঘুমাইতে বলা হয়েছে, এক পিস মুরগির মাংস খেয়ে ঘুমাইতে বলা হয়েছে, কিছু ছোটো মাছ সবজি দিয়ে রান্না করে ঘুমাইতে বলা হয়েছে।
বিভিন্ন ধরনের সিড হতে পারে।
এক একটা বেলা কার্বোহাইড্রেট বাদ দিতে পারলে খুবই ভালো হয়। আমি তো বিশ বছর কার্বোহাইড্রেট রাত্রে খাইনি, তা আমার কী হয়েছে? ভাত, রুটি, আলু, মুড়ি কোনো কিছু খাইনি। আমি যাই হয়তো একটা আপেল খাবো, না একটা মুরগির রান টমেটো দিয়ে খেয়ে সালাদ দিয়ে খেয়ে ঘুমাই যাবো।
আচ্ছা স্যার, এই যে আমাদের কোন সময় আমাদের যে জীবনযাত্রার হার্টের যে শারীরিক যে সমস্যাগুলো যখন হয় হার্টে, তখন জীবনযাত্রার যে ঝুঁকিগুলো আসে, হ্যাঁ, যে কোনো সময় আসে, সেই ঝুঁকিগুলো আসার আগে আমরা কিভাবে নিজেদেরকে প্রতিরোধ করতে পারি যে না এটা হতে পারে?
না, আপনি তো জানেন নিজেও ডাক্তার যে prevention is better than cure. তাই আমি তো এতক্ষণ যা বলে আসলাম সবই করতে হবে। তিরিশ বছর থেকে রেগুলার চেক আপ করতে হবে। একটা কথা আপনার মাধ্যমে বলতে চাই, আজকে যে চার পাঁচটা রুগী এনজিওপ্লাস্টি করে আসলাম, এরাও কিন্তু বারে বারে যখন জিজ্ঞাসা করি যে একটু আগে হলে ভালো হতো, আমার খুব কষ্ট হলো, আগলি ছিল ব্লকগুলা, কয় স্যার আমরা তো কিছু স্যার আগে তো বুঝতে পারিনি। না, আমি প্রতিটা টেলিভিশনে বলে আসতেছি বলে আসছি যে তিরিশ বছর থেকে চেক আপ করা লাগবে। হার্ট এমন একটা যন্ত্র, অল অর নান, হয় অ্যাম্বুলেন্স নাই উপরের দিকে, আর নাহলে সুস্থ। হাল হার্ট পাম্প করবে নাই বন্ধ হবে। তো তাহলে এর এর যত্ন আপনি আগে থাকতে সার্ভিসিং করবেন না? আপনি লিফট নষ্ট হলে স্যার বন্ধ বন্ধ রেখে বা চোদ্দোতলা বিল্ডিংয়ে উঠবেন না? লিফটের রেগুলার কন্ট্যাক্ট থাকবে যে প্রতি মাসে লিফট লিফট সার্ভিসিং হবে। আপনি একটা একশো তলা বিল্ডিংয়ে বসবাস করেন, পঞ্চাশ তলা বিল্ডিংয়ে আপনার মাল্টিপল লিফট তো আছেই, তো মাল্টিপল লিফটগুলোও যদি থাকে তাও তো এখনকার একটা ছয়তলা বিল্ডিংয়ে কয়টা লিফট থাকবে? একটার বেশি থাকবে না। ছোটো ছোটো যদি হয় তাতে তার তো সার্ভিসিং কন্ট্যাক্ট থাকতে হবে। তারপর আমাদের গাড়ি আমরা কি করি, আড়াইশো কিলোমিটার তিনশো কিলোমিটার গেলেই আমরা সার্ভিসিং করাই, তো করাইতে পারতাম তো না, না করতে করাইতে পারতাম, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তখন তো বুঝতে পারতাম। এই জন্যে আপনি যে জিনিসটা কন্টিনিউয়াস চলে, যন্ত্র সদৃশ, একটা যন্ত্র সদৃশ পাম্প করে, সেই জিনিসটার যত্ন আপনি না নিলে বিপদে পড়তেই হবে।
সাগর ভাই শেষ করতে চাচ্ছি। হুম হুম
অতএব এর যত্ন নিতেই হবে। আমার একটা স্লোগান বলি, আপনার আর টাইম দেবেন কিনা, আমার ব্যক্তিগত স্লোগান, প্রতিরোধী প্রথম এবং প্রধান, আপনার হৃদয় আপনার হাতে, আজ থেকে আপনার হৃদয়ের যত্ন নিন।
ধন্যবাদ স্যার আমাদের স্টুডিওতে আসার জন্য। আজকের আলোচনা থেকে আমরা জানলাম স্বাস্থ্যকর জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং মানসিক শান্তি আমাদের সুস্থ রাখতে পারে। তাই অবহেলা না করে এখনই সচেতন হন। আশা করি আবারও দেখা হবে Universal Medical College and Hospital নিবেদিত স্বাস্থ্য সমাধান অনুষ্ঠানের পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী টিভির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।